তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনে এইভাবে আসার জন্য, আমার জীবনটাকে এইভাবে ভরিয়ে দেওয়ার জন্য, আমাকে এতটা সময় দিয়ে বোঝার জন্য, না বলা কথাগুলো হট করে বুঝে যাবার জন্য। হে প্রিয়, থেকো আমার জীবনে তুমি এইভাবে ভালোবাসায় ভরিয়ে, ভালোবাসায় মুড়িয়ে দিও। তোমার জীবনে আমি রাঙিয়ে দেবো রামধনুর রঙে। কি ভালোবাসার মানুষটিকে বলতে চান তো শেয়ার করুন না, কেমন লাগছে ভিডিও জানাতে ভুলবেন না। Thank you সবাইকে যারা নতুন যুক্ত হচ্ছ, আর পুরনোদের জন্য রইল অনেক ভালোবাসা। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না। মাধুরী ছিলাম, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। Till then, tata.